এইরকম সুতোর রিলগুলো যখন সুতো শেষ হয়ে যায় তখন আমরা ফেলে দিই, কিন্তু এই সুতোর রিলগুলো অনেক রকম কাজে ব্যবহার করা যায়। তেমনই এইভাবে সুন্দর গয়নাও বানিয়ে নেওয়া যায়। এই বলগুলো তৈরি করার ভিডিও কিন্তু আগে আপলোড করা আছে। সুতোর রিলগুলোকে দিয়ে খুব সামান্য আপনার ঘরে যা থাকবে সেই দিয়েই বানিয়ে নিন গয়না। আমি একটা কাপড় নিলাম, সেই কাপড়টা রিলের গায়ে জড়িয়ে নিলাম। একটা রিলকে দুটো ভাগ করে কানের তৈরি করব আর একটা গোটা রাখলাম। এইভাবে আঠা দিয়েও লাগিয়ে দিতে পারেন বা আপনি সেলাই করেও কাপড়টা লাগিয়ে নিতে পারেন। তারপরে ভিতর দিয়ে একটা টাসেল গলিয়ে দিন। আমার কাছে কিছু হাড়ের একটু অবশিষ্ট অংশ ছিল, সেটা এর সাথে লাগিয়ে দিলাম। আপনার কাছে যা থাকবে সেই দিয়েই এইভাবে সুন্দর করে সেলাই করেই দিলে দেখবেন একটা সুন্দর গয়না তৈরি হয়ে গেল।